মাসুন্না ফাউন্ডেশন শুরু থেকে এ যাবৎকালে যেভাবে কাজ করে আসছে সেটা অত্যন্ত ক্লিয়ার এবং পরিষ্কার আমার মনে হয় এই কারণে সাধারণ মানুষ আমাদের প্রতি আস্থা রাখেন আমরা প্রতিটা প্রজেক্ট ঘোষণা করার সময় পাবলিকলি ঘোষণা করে করি আবার ক্লোজ করার সময় পাবলিকলি ঘোষণা করে আমরা ক্লোজ করি আমরা কোনো পার্সোনাল ব্যক্তিকে সহযোগিতা করি না আজকে আমার কাছে এক ভদ্রলোক এসেছেন তিনি অন্ধ সহযোগিতা চেয়েছেন আমি বললাম বাবা আপনাকে আলাদা করে যদি আমি সহযোগিতা দেই তাহলে আরো 10 জন আছে তারা কি দোষ করেছে তখন এখানে প্রশ্ন আসবে যে আমি আপনার প্রতি আলাদা কোনো পারসিয়ালিটি করলাম কিনা এজন্য আমরা কোন কাজ করলে সোশ্যাল মিডিয়াতে বলি ভাই সারা দেশের মানুষ যে কেউ আবেদন করতে পারবে আপনারা সবাই আবেদন করেন আমরা ভেরিফাই করে যারা আবেদন সঠিক আছে তাদেরকে দেব এই কারণে হয়তো সাধারণ সাথে তোরি হয়েছে যে আমরা যাই করি সেটা ক্লিয়ার কাট করি করি এবং পাই পাই করে হিসাব আমরা দিয়ে দিই এবং আপনাদেরকে একটু বলে রাখি প্রসঙ্গত আসন্ন ফাউন্ডেশনের অফিশিয়াল কাজে যখন আমরা আমাদের নিজেদের গাড়ি ব্যবহার করি বা আমরা যাই আমি দুইবার কিন্তু এর মধ্যে ফেনে গিয়েছি লক্ষ্মীপুর গিয়েছি এর জন্যবারে কিন্তু আমি আমার গায়ে নিয়ে গেছি আমি তেল ভরে গিয়েছি কোনো ভাউচার ফাউন্ডেশন জমা দেইনি এটা প্রসঙ্গ তো বললাম আমাদের ফাউন্ডেশনের মেমরান্ড আছে যে আমাদের ট্রাস্টি বোর্ডের সেক্রেটারি যারা আল সাবির কম্পিউটার ইঞ্জিনিয়ার আসে আর আমাদের পুরো টিমের শুধু আমরা না আমরা মরে গেলে এই পদে যারা আসবেন আমাদের রীতিমতো লেখা আছে যে কোনদিন কেউ কোন প্রকার কোন পকেট মানে কোন বেতন কোন ভাতা কোনো হাত খরচ কোনো কিছু গ্রহণ করতে পারবে না যে নিজে চলতে এখানে আসবে এবং আল্লাহর যারা দিচ্ছেন একজন লোক নাই যাকে আমরা টাকা দিয়ে নিয়েছি প্রত্যেকটা আল্লাহর জন্য করছে যেখানে মানুষ আল্লাহর জন্য স্যাক্রিফাইস করে সেখানে আসলে আস্থার জন্য আর কোনো কিছু প্রয়োজন হয় না আমার মনে হয় সে কারণে মানুষের আস্থা তৈরি হয়েছে আর বিশেষ করে এইবারে যে স্বদস্ফূর্ততা সেটা আমরা টিএসি তেও দেখেছি এখানেও দেখি সব জায়গায় দেখেছি আমার মনে হয় একটা সময় মানুষ ডোনেশন করতে ভয় পেত যে আমি ডোনেশন করে আবার কোন বিপদে পড়ি যে দুজন মানুষকে দিলাম ধর্মীয় প্রতিষ্ঠানে দিলাম আবার কোনো ঝামেলা হয় কিনা এই ভয়টা মনে হয় কেটে যাওয়ার কারণে মানুষ সদস্য অনেক বেশি হয়ে গেছে আজকে আমাদের এখানে যে কাজ চলছে আজকে আমাদের এখানে সকাল থেকে জোহরের আগ পর্যন্ত আটটা কাভার্ড ভ্যান ফিল হয়ে চলে গেছে এবং আজকে সর্বসাকুল আমাদের তেইশটা কাভার্ড ভ্যান ইনশাল্লাহ ভরবে এখানে যে কাভার্ড ভ্যানগুলো আছে এগুলো মাল আনলোড হওয়ার পর আবার লোড হওয়া শুরু হবে একদিক থেকে আনলোড হয় আর দিক থেকে লোড হয় এখানে প্রতিদিন দুই থেকে আড়াই হাজার মানুষ কাজ করছে সবাই সদস্যভাবে কাজ করছে এখানে ঢাকা ইউনিভার্সিটির সম্মানিত প্রফেসর সিনিয়র প্রফেসর আছেন কাজ করছেন আমি চিনি ব্যক্তিগতভাবে এখানে বাংলাদেশ সেনাবাহিনীর কর্মরত ব্যক্তিবর্গ সদস্যগণ তারা আছেন কাজ করছেন ছুটির দিনে আবার এখানে কয়েকজন হিন্দু ধর্মাবলম্বী ভাইরা কাজ করছেন এবং আমাদের আজকে দুপুরের খাবার ছিল বিরিয়ানি তাদের জন্য আমরা আলাদা খাবার প্রস্তুত করেছি যেহেতু আমরা জানি আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাইরা গরু খান না তাদের উপযোগী খাবার আমরা প্রস্তুত করেছি এবং তারাও কিন্তু এখানে শ্রম দিচ্ছে আমাদের একজন অটো চালকের সন্ধান আজকে আমরা জানতে পেলাম যে তারা ইউনাইটেড ইউনিভার্সিটি ওই জায়গা থেকে এই এখানে কেউ ত্রাণের কাজে আসছে বললেই তাদেরকে ফ্রি তিনি আনে নেওয়া করছেন তিনি আমাদেরকে বলেনও নাই প্রকাশও করতে চান না কিন্তু সামহাও আমরা জেনে গেছি তো স্বতঃস্ফূর্ততা কতভাবে হতে পারে কত ধরনের হতে পারে সেটা আসলে আমরা আহ আপনাদেরকে মানে বলে বুঝাতে পারবো না যে মানুষ কত ভাবে ভাবে কাজ করতে পারে এখানে সেটা এখানে চলছে তো আমরা একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে যত টাকা আমাদের কাছে এসছে এবং আরো যেটা কাজ হবে আমরা কিছুদিনের মধ্যে আমাদের করব। এই আর আমরা সংগ্রহ না আমাদের প্রত্যেকটা প্রজেক্ট বাস্তবায়নের ক্ষেত্রে আমরা এই নীতিমালা ফলো করি একটা নির্দিষ্ট সময়ের পর আমরা বলে দিই প্রজেক্টে আর কোনো টাকা দেওয়া যাবে না আমরা অফ করে দিই কারণ আমাদের একটা প্ল্যান থাকে প্ল্যান অনুযায়ী আমরা সাধারণত কাজ করে থাকি আমরা যারা ত্রাণ কাজে নিয়োজিত আছি আমরা অনেকেই ফটো সেশন এত বেশি করি যে ফটো সেশনটাই যেন মুখ্য এটা খুবই দৃষ্টিকটু ইসলামী দৃষ্টিকোণ ভাই জানতে চেয়েছেন আমি সে আলোকে যদি বলি ইসলামী দৃষ্টিকোণ থেকে মানুষকে দেখাবার উদ্দেশ্যে কোনো কাজ করলে সেটার কোন রিওয়ার্ড আল্লাহর কাছে আর পাওয়া যাবে না বরং সেটা ভালো করতে গিয়ে আরো খারাপ হওয়ার সম্ভাবনা আছে বিশেষ করে বন্যার ক্ষেত্রে আমরা বলি যে বন্যায় ধনী গরিব একাকার হয়ে যায় এখানে একজন মানুষ হয়তো তার ছেলে প্রবাসে থাকে তার বাবাকে যদি আমরা ত্রাণ দেওয়ার সময় ছবি তুলি ভিডিও করি অনেক বেশি ফটো সেশন করি ছেলে দেখে নিশ্চয়ই সেটা তার কাছে ভালো লাগে কাজ করবে না জন্য আমি আপনাদের মাধ্যমে বিনীতভাবে আহ্বান করতে চাই যারা ফিল্ডে কাজ করছেন তারা যেন এই কাজটা না করেন আজকের দিনে অন্তত তিন তিনটি মেসেজ আমি আমাদের টিমকে দিয়েছি অর্থাৎ আমাদের টিম যারা কাজ করছে তাদের আমি বলেছি যে খবরদার ফটো সেশন নির্ভর কাজ যেন না হয় হ্যাঁ কিছু ফটো ফটো আমাদের নিতে হয় আমাদের ট্রান্সপারেন্সির জন্য যেহেতু আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই ফান্ডটা পাচ্ছি অতএব সোশ্যাল মিডিয়াতে তো আমাদের জানাতে হবে আমাদের অনেকে বলছেন ভাই অমুক এলাকায় কোনো কাজ হচ্ছে না অথচ সেই এলাকাতে স্টিল আমি নিজে আসি তখন আমাকে মেসেজ করা হচ্ছে ভাই এই এলাকাতে আপনাদের কোনো টিম যায় নাই আমি বললাম আমি স্টিল ওখানে দাঁড়িয়ে আছি এখন আমি যে দাঁড়িয়ে আছি এটা প্রমাণ করার জন্য তো ওখানকার কিছু ছবি কিছু ভিডিও আমাদেরকে দিতে হয় এটা হলো আমাদের ডোনারদের কাছে আমাদের যে জবাবদিহিতার জায়গাটা সেটাকে পরিষ্কার করবার জন্য কিন্তু এখানে আমরা চেষ্টা করি কোন উপকার ছবি যদি আমরা প্রচার করি যথাসম্ভব ব্লার করে দেওয়ার হ্যাঁ এর বাইরে কাউটা প্রচার করলে আমরা জিজ্ঞেস করে নেই যে আপনার ছবি আমরা প্রচার করতে পারে অনেকে খুব খুশি মনে বলেন নিজেই ফটো সেশন করেন যে হ্যাঁ আমার ছবি সহ কোনো অসুবিধা নেই তো আমরা দায়িত্বশীলতার রক্ষা করার চেষ্টা করছি তারপর আমি আহ্বান করব আমাদের টিম মেম্বারদেরকে আমরা বলি অন্যদেরকে আহ্বান করব যে আমরা যেন এই ত্রাণ দিতে গিয়ে অন্তত ফটো সেশনটা খুব বেশি না করে ফেলি প্রয়োজনের বাইরে যেন না করি এটা আমাদের না করা উচিত জানেন আমরা তিন লক্ষ বৃক্ষরোপণের পরিকল্পনা আমরা প্রতি বছর বৃক্ষরোপন করি এবছরই না শুধু তিন লক্ষ বৃক্ষরোপণের এই প্রজেক্টটি আমাদের এক লাখের কাছাকাছি এসে থেমে গেছে কারণ তখন থেকে দেশে এই আন্দোলনের কারণে আর এই কাজটা আমরা চালাতে পারিনি আর যেহেতু গাছ লাগানোর একটা নির্দিষ্ট সময় আছে অতএব আমরা চাইলে এটা আর আগামী মাসে করতে পারবো না এজন্য জন্য এই প্রজেক্টটা আমাদের থেমে গেছে বাট ছাত্র জনতার যে আন্দোলন হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন সেখানে হতাহতদের জন্য আমাদের যে সহায়তা সেই সহায়তার যে কাজটা সেটা আমাদের চলমান আছে এটা কিন্তু আমাদের থেমে যায় নাই এবং এই ডিপার্টমেন্টে যাদেরকে দায়িত্ব দেওয়া আছে তাদেরকে বলা আছে দেশ বন্যা হোক জলোচ্ছ্বাস হোক যাই হোক না কেন তোমরা তোমাদের কাজ চালাতে থাকো আমরা ইতোমধ্যে গতকালকে আমার পেজে আমরা ঘোষণা দিয়েছি যে আহত নিহতদের তালিকা যেন সবাই দেয় কারণ তাদের নিয়ে আমাদের কাজ শুরু হয়ে গেছে আমরা সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে আশা করছি নিহতদের পরিবারের কাছে একটা অ্যামাউন্ট যে তারা একটু যাতে দাঁড়াতে পারেন করে এটা আমরা তাদেরকে আর আহত আহত যারা তাদের মধ্যে প্লাস ব্যক্তির কাছে ইতিমধ্যে টাকা আমরা পাঠিয়ে দিয়েছি যেটা তিন কোটি প্লাস তিন কোটি প্লাস টাকা ইতোমধ্যে আমরা আহত ব্যক্তিদের হাতে হস্তান্তর করে ফেলেছি আর বাকি এক হাজার প্লাস আবেদন এর টাকা আমাদের প্রক্রিয়া প্রক্রিয়াধীন আছে যেটা চলে যাবে খুব শীঘ্রই তো হতাহতদের জন্য সহায়তার যে কাজটা এটা আপন গতিতে চলছে আমাদের এই ত্রাণ কার্যক্রমের কারণে সেটা কোনোভাবে বাধাগ্রস্ত হচ্ছে না ওইটা সঠিকভাবে চলছে আপনাকে ধন্যবাদ যে গতকাল আমি আপনাকে সেই বাচ্চাদের বই পুস্তকের কথা প্রশ্ন করেছিলাম আপনি আজকে সেই উদ্যোগ নিয়েছেন আমার একটা প্রশ্ন ছিল একজন আমাকে বল জানতে জানার জন্য আপনাকে বলতে পারছে সেটা হচ্ছে যে জাকাতের টাকা বন্যার্থদের সাহায্যে ব্যবহার করতে পারবেন কিনা এমন কোনো ইয়ে আছে কিনা কারণ যারা বন্যার্থ ওইখানে অনেকেই কিন্তু খুব ভালো ফ্যামিলির লোকজন বলেছি একাধিকবার আর ভাই যেটা বলেছেন জাকাতের টাকার কিন্তু একটা সুনির্দিষ্ট খাত আছে একটা নির্দিষ্ট ধরনের ব্যক্তিদের জন্য জাকাতের টাকা ব্যয় করতে হয় এটার মৌলিক ভাবে বলা যায় একেবারে হতদরিদ্র মিসকিনদের জন্য এই জন্য আমরা সময় বলি যে বন্যার্থদের সেবা বা বন্যার্থদের সহযোগিতা জাকাতের অর্থ যত না দেওয়াটাই নিরাপদ কারণ হলো যখন আমরা আমরা দিতে যাব। তখন সুযোগ নাই ভাই আপনি কি ধনী না গরিব আমি ত্রাণ দিতে গিয়ে এই ভেদাভেদটা আমি তখন করার সুযোগ নাই বাট আমাদের জেনারেল যে জাকাত দিতে যাই তখন কিন্তু আমি একটা ফরম দেই সেই ফরমের এর নেই তার কি অ্যাসেট আছে না আছে ওইটা আমরা নিরূপণ করি এখানে যেহেতু সেই সুযোগ থাকছে না এই জন্য আমরা বলি যদি কেউ জাকাতের টাকা এখানে দেয় তাহলে তার একটা পার্সেন্টেজ ত্রিশ বা চল্লিশ পার্সেন্ট টাকা তিনি যেন মাইনাস রাখেন অর্থাৎ একশো জনকে ত্রাণ দিলে তার ত্রিশ বা চল্লিশ জন হয়তো বা তিনি জাকাতের হকদান না এটা মানে সর্বোচ্চ এর বেশি হওয়ার সম্ভাবনা কম আমাদের অভিজ্ঞতা আলোকে সেজন্য বলি এটা বাদ দিয়ে রাখতে অর্থাৎ জাকাতের টাকা

এবং আমরা এ পর্যন্ত ওই টাকাটাকে খরচ করার একটা পরিকল্পনা দাঁড় করিয়েছি খাদ্য সামগ্রীতে কোটি আমাদের শিক্ষার জন্য বিশ কোটি এবং পুনর্বাসনের জন্য ত্রিশ কোটি এবং ব্যবসায়ী যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন ক্ষুদ্র ব্যবসা এবং কৃষক যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য ত্রিশ কোটি টাকা খরচ করার পরিকল্পনা হাতে নিয়েছি এর বাইরে পরবর্তী কোন দুর্যোগ হলে আহ সেটা যেন আমরা মোকাবেলা করতে পারি বা সেটা যেন খুব বেশি ভয়াবহ রূপ নিতে না পারে সেটার জন্য আমাদের একটা আলাদা প্রজেক্ট আছে সেটার এখন আমরা চূড়ান্ত করতে পারি যে সেখানে আমরা কতটা খরচ করবো এটা নির্ভর করবে ফান্ড আর কি আসছে না আসছে তবে আমরা খুব শীঘ্রই ফান্ড নেওয়া বন্ধ